সেই আরবের সমাজকে তিনি পাল্টেছিলেন কিভাবে? দোয়া শিখায়, শুধু নামাজের শিক্ষা দিয়ে? আপনারা জানেন কিনা আমি জানি না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কাতে যখন সবাইকে তৌহিদের ডাক দিয়েছেন, সেখানে নামাজের আয়াত আসে নাই। সেখানে তিনি শুধু একটা কথাই বলেছেন, আসো বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন ওই আরবের মানুষরা কি নামাজ পড়তো না? জানেন আপনারা, ওরা নামাজ পড়তো, ওরা রোজা রাখতো, ওরা হজ করতো, ওরা খাতনা করতো, ওরা কোরবানি দিত। তাহলে আল্লাহ রসুল এসে কেন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ বলো? কারণ তারা মানব রচিত বিধান দিয়ে তাদের সমাজকে পরিচালিত করত। আল্লাহ রসুল এসে বলেছেন সব বাদ দাও, আল্লাহর পক্ষ থেকে আমি রসুল হয়ে এসেছি তোমাদের জন্য। আবারও সেই কথার উপরে অঙ্গীকার করা আল্লাহর পক্ষ থেকে নাজেল হওয়া শুরু হয়েছে পবিত্র কোরআন। তোমরা এটার উপর ঈমান আনো, আমার উপরে ঈমান আনো। যারা আনলো, নারী পুরুষ সবাই যারা আনলো, তাদেরকে নিয়ে আল্লাহ রসুল একটা জাতি গঠন করলেন। জাতি গঠন করে তাদের তাদেরকে নেতৃত্ব দিলেন, সংগ্রাম করে সেই সমাজকে পরিবর্তন করে সেখানে ন্যায়, শান্তি, সাম্য, সুবিচার প্রতিষ্ঠা করার জন্য। এবং নারীরা সেখানে অগ্রণী ভূমিকা রেখেছিলেন।